শ্রীপুর গ্রামে আজ টানা 2 মাস তীব্র রোদ আর গরমের দাবদাহের পর নেমে এসেছে বৃষ্টি। বৈশাখ মাসের শেষে এই বৃষ্টি যেন ধুয়ে দিচ্ছে গ্রামটির রাস্তাঘাট, গাছগাছালি আর ঘরবাড়ি। সন্ধ্যা হয়েছে বেশ কিছুক্ষণ আগে। গ্রামের একমাত্র চায়ের দোকানদার শহীদুলের দোকানে আজ একটু একটু করে ভিড় হচ্ছে। রঞ্জু হাতে চায়ের কাপ নিয়ে বসে আছে। শহীদুলের মনের ভাবও আজ বেশ প্রসন্ন। তীব্র গরমে এতদিন কোনো লোক আসছিল না, কিন্তু আজ হয়তো একটু খদ্দের হবে। একজন দুজন করে লোক ছাতা মাথায় দিয়ে এসে চা খেয়ে যাচ্ছে। আব্দুল আর সাজু একটা ছাতা মাথায় দিয়ে এসে দাঁড়ালো দোকানে।
বারে আব্দুল মিয়া, এসো হে এসো। উফ, কি যে ভালো লাগছে সবাইকে আজকে আমার দোকানে আসতে দেখে।
আব্দুল আর সাজু বাঁশের টেবিলটায় বসলো ঠিক রঞ্জুর সামনে। বৃষ্টির ঝমঝমের সাথে শুরু হয়েছে, তখন ধীরে ধীরে বর্জনের আওয়াজ। আরে আব্দুল, সাজু, তোরা একা এলি যে, প্রতীক কোথায়? আর কুমিল্লা থেকে কখন ফিরলি? আর বলো না রঞ্জু, আমার মেয়েটার কাল রাত থেকে পেটে ব্যথা, আমি তো যেতেই পারলাম না প্রতীকের সাথে। আব্দুলের কথা শেষ হতে না হতেই সাজু বলে উঠল,
আহ, যা গরম পড়েছে, আমারও তো যাওয়া হলো না। প্রতীক একাই গেছে কুমিল্লা।
বলিস কি রে, এই এত খারাপ আবহাওয়ায় ছেলেটারে তোরা একলাই ছেড়ে দিলি? কেমন ধরা বন্ধু তোরা বল দেখি। শহীদুল এতক্ষণ চুপ করে তিনজনের কথাবার্তা শুনছিল। কি ব্যাপার সেটা ধারণা করতে না পেরে রঞ্জুর দিকে তাকিয়ে বলতে লাগলো,
কি হয়েছে গো রঞ্জু, কোথায় যাওয়ার কথা বলছো?
আরে প্রতীকের মেয়ের বিয়ে লেগেছে তো তাই। ও বেটা নিজের সব সঞ্চয় দিয়ে মেয়েটার জন্য সোনার গয়না গড়াতে গিয়েছিল কুমিল্লায়। অতগুলো গয়না আর এই দুই হতভাগার সাথে যাওয়ার কথা ছিল, তাই এখন তো শুনছি সে একলাই গেছে। পথে কোনো বিপদে না পড়লেই হয়, যা দিনকাল পড়েছে। আরে আমার মেয়ের তো পেট খারাপ ছিল, এই সাজুটা কেন গেল না কে জানে।
দূর, এত গরম আর শরীরটাও কদিন ধরে ম্যাজ ম্যাজ করছে। আমি কি ছাই জানি যে ও একাই রেগে মেগে চলে যাবে।
তা কখন গিয়েছে সে? বেশ চিন্তায় ফেললি রে তোরা। আরে বাবু, প্রতীক তো গ্রামেরই লোক, আপন বলি পর তো নয় সে।
নিচে একটা লোক আরেকটা লোকের গলা টিপে খুন করেছে। আমি ততক্ষণে ভ্যান থেকে নেমে পড়েছি, কি হচ্ছে সেটা বুঝবার চেষ্টা করতেছি। এই যে বেটা, কোথায় পালাচ্ছিস? এই কথা যদি কেউ জানতে পারে তোকেও আমি সবাইকে বলেই দেব তুমি খুনি, লোকটাকে মেরেই ফেললে। হ্যাঁ, কি ক্ষতি করেছিল ও?
চুপ! ওর কাছে কত সোনার গয়না আছে তুই জানিস? যাই হোক, ভেবেছিলাম ভাগ দিলে তুই মুখ বন্ধ রাখবি, এখন তো দেখছি তুই বিপদ। তবে আর কি বাবা বিপদ, তুমিও মরবে।
এতদূর শোনার পরই হঠাৎ সাজু এক দৌড়ে বেরিয়ে পড়ল চা দোকান থেকে। সবাই এই ঘটনা দেখে তো অবাক হয়ে তাকিয়েছিল তার দিকে, কিন্তু দুপা দৌড়েই থমকে দাঁড়াতে হলো তাকে। তার সামনে এসে দাঁড়িয়েছে একটা ছায়ামূর্তি। দু চোখ জ্বলছে তার ভাটার মতো, গলায় লাল আঙুলের ছাপ একদম স্পষ্ট দেখা যাচ্ছে, ফ্যাকাশে তার দেহ।
প্রতীকদা, প্রতীকদা, আমাকে ক্ষমা করে দাও, আমি লোভের বশে ভুল করে ফেলেছি প্রতীকদা।
ততক্ষণে চা দোকানের সেই ভ্যান চালকেরও চেহারা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। মুখ থেকে গামছাটা সরে যেতেই দেখা গেল থ্যাতলানো তার মুখটা একদিকে। সবাই আঁতকে উঠল সেই ভয়ঙ্কর চেহারা দেখে। সে ধীরে ধীরে হাওয়ায় ভাসতে ভাসতে বের হলো দোকান থেকে।
তোর লোভ এত বেশি যে তুই আমাকেও ছাড়লি না, আমার মতো গরিবকেও শেষ করে দিলি তুই। এবার আমার পরিবারের কি হবে বলতো?
সবাই অবাক চোখে দেখতে লাগলো তাদের সামনে ঘটে চলা সেই ভৌতিক ভয়ার্ত দৃশ্য। প্রতীকের প্রেতাত্মা এবার লম্বা হাত বাড়িয়ে চেপে ধরল সাজুর গলা। সাজুকে তুলে ধরল সে আকাশে।
আমি আমার সারা জীবনের সঞ্চয় দিয়ে যে গয়নাগুলো বানিয়েছিলাম, তুই এত লোভ তোর! তোকে আমি বিশ্বাস করে সাথে নিয়ে গিয়েছিলাম, আর তুই।